গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদেরকে। তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কয়েকদিন ধরে ভিডিও ছাড়িনি, কারণ আমার হাম হয়েছিল, শরীরটা খুব খারাপ ছিল। তো এখন আমি সুস্থ আছি, আজকের থেকে আবার শুরু করলাম। আর এই ঠাকুর ঘরে চলে এসেছি সকালে স্নান করে। আজকে তো রবিবার, ওই জন্যে বেলাতে ঠাকুর ঘরে ঢুকলাম, নইলে তো আমি ভোরবেলায় দিয়ে দিই ঠাকুরকে। তো চলুন এখন আমি গোপালকে আগে স্নান করিয়ে দিই, দিয়ে ওকে খেতে দিয়ে তারপর আমি রান্নাঘরে চলে যাব টিফিন বানাতে। তো সকালে আমি যদিও চাটা বানিয়েই নিয়েছিলাম, সকালে একবার সবাই চা খেয়ে নিয়েছে। তো এখন ঠাকুর ঘরে এলাম, অনেকটা ফুলগুলো উঠিয়ে নিয়ে আর আপনাদের সঙ্গে কথা বলছি। ফুলের মালাগুলো গাঁথবো, গাঁথা হয়ে গেলে আমি আমার সোনাবাবুকে স্নান করিয়ে দেবো।
আজকে যে
বন্ধুরা, ঠাকুরঘর থেকে আমি এবার চলে এলাম রান্নাঘরে। তো এইবার টিফিন বসাবো। ঠিক করেছি একটুখানি গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো। তো সেটা বানাতে বানাতে আপনাদের সঙ্গে কথা বলে কিছুই দেবো না ওর মধ্যে, সামান্য একটু আলু দিয়ে দেবো কুচি কুচি করে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা বানিয়ে ফেললাম, ওরা সবাই খেয়ে নিয়েছে আর আমি এখন খাচ্ছি। আর এবার রান্নাও বসিয়ে দিয়েছি ওদিকে। রান্না করতে করতে আর আমি খেতে থাকছি। আজকে রান্নার জন্য সব উপকরণই গুছিয়ে নিলাম। এদিকে আমি নিয়েছি পটল, কুমড়ো ডাঁটা, বেগুন, আলু, টমাটো, একটু পালং শাকের গোড়ার দিকটা নিয়ে আর একটু কড়াই, এগুলো সব নিয়েছি। এদিকে চিংড়ি মাছ রেখেছি, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো। মশলা নিয়ে নিয়েছি এই সমস্ত তেল আর জিরে মরিচ, পাঁচফোড়ন, আদাটা আমি কুড়ে নেবো। আর এদিকে আর একটা তরকারি করবো, মাছের ঝোল করবো সবজি দিয়ে, কুমড়ো, আলু, ঝিঙে, পালং শাক দিয়ে। আর এদিকে এই বাটা মাছ নিয়েছি, তো মাছের ঝোল আর চচ্চড়ি করবো আর একটু চাটনি করবো। চাটনিটা এখন কাটা হয়নি, তো রান্না করতে করতে আর ওটা কেটে নেব। আম তো, আমটা কাটতে বেশিক্ষণ সময় লাগবে না, তো শুরু করে দিই, চলুন।
তো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তো এবার আমার এই হলুদ আর লবণ মাখা মাছ কটা ভেজে নেবো ভালো করে। বন্ধুরা, তরকারিটা বানাবার জন্য আগে আমি পটল কটা তেলের ওপর দিয়ে দিলাম। পটলটা না ভেজে নিলে একটু গন্ধ মতো হয়, ওই জন্য পটলটা আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
এটা আমি একটা সাইড করে রেখে এই সাইডে আমি চিংড়িটা ভেজে নেব। চিংড়িটা একটু বড় কড়াতে একটা সাইডের দিকে দিয়ে দিলাম, আর সবজিটা এই সাইডের দিকে রেখে দিলাম। আর বাকি সবজিগুলো সব নরম সবজি, যার জন্য আর চিংড়িটা ওঠাচ্ছি না। এটার মধ্যে আমি এবার একটু আদা কুড়িয়ে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের রেসিপি এমনিতে যে কোনো সবজির মধ্যে চিংড়ি ভালো লাগে, খেতেও ভালো লাগে, আবার কেউ কেউ পছন্দ করে না যে অ্যালার্জি হয়ে যায়। আমার চিংড়িটা সব সবজিটা আমি এটা ভেজে নিলাম, ভালোই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই সবজিটা দিয়ে দিলাম। তবে তার আগে আমি একটু আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়িয়ে এটার মধ্যে আমি এবার সবজিগুলো দিয়ে দেবো।
নাড়াচাড়া করে দিয়েছি। আমি এবার এটা একটু ঢেকে দেবো। আর গ্যাসটা একটু নরম করে দেব। তো বন্ধুরা, এবার আমি এটা খুলবো, তবে এর আগে আমি একবার একটু খুলে নাড়িয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি এবার একটু জিরে, মৌরি আর মরিচ আমার একসঙ্গে গুঁড়ো করা, তো সেটা এর মধ্যে একটু দিয়ে দেবো। তো চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে, একদম রেডি। সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, কালারটাও সুন্দর এসছে। আর দেখলেন তো, খুব সিম্পলভাবে আমি খুব সহজেই অল্প মশলায় আমার চচ্চড়িটা বানানো হয়ে গেল, ডাঁটা চচ্চড়ি। তা আমি নামিয়ে ফেলবো এবার এটা। মাছ ভেজে উঠিয়ে নিলাম, নিয়ে এবার আমি তেলের ওপর দিয়ে দিয়েছি ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো সবজি। মশলাটা একটু ভালোভাবে এক মতো ভেজে তারপর আমি ঝিঙেটা দেবো। তো আমি মাছটা দিয়ে দিলাম, আর পালং শাকটা তো আগেই দিয়ে দিয়েছি, ভালোই ফুটে গিয়েছে, জিরা মরিচও দিয়ে দিয়েছি। তরকারিটা আমার রেডি হয়ে গিয়েছে। ঝিঙে আলু বাটা মাছ আর সামান্য একটু কুমড়ো পালং শাক। তো সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে আর কালারটাও খুব সুন্দর এসছে। তো এটা আমি এবার নামিয়ে ফেলব।
পারলে এই রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। গরমের সময় খুব হালকা মশলায় আর পাতলা ঝোল এমনিতেই ভালো লাগে। আর বাটা মাছ মানেই তো কথা নেই। তো সব রান্নাই আমার কমপ্লিট হয়ে গেল। এদিকে চচ্চড়ি নেমে গেছে, আর মাছের ঝোল নামিয়ে ফেলবো, ভাতও হয়ে গেছে। তো এবার চাটনিটা বসিয়ে দেবো। তো বন্ধুরা, আমার রান্না রেডি, চচ্চড়ি, এদিকে এই মাছের ঝোল, বাটা মাছের ঝোল, ভাত, দুধ জাল দিয়ে নিয়েছি, আর এদিকে চাটনি করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, বিকেলে আবার আমি রান্নাঘরে এলাম, আর একটু আগে এসে আমি কিছুটা তরমুজ কেটে নিয়ে গেছি। একটা বড় তরমুজ এনেছিল দুপুরে, সেটা কাটলাম, কেটে সব খাওয়া দাওয়া হলো। হওয়ার পরে আবার এসেছি একটু পরে, মানে রান্নাঘরে চা বানাবো বলে। তো চাটা বানিয়ে ঢেলে ফেলেছি, ফেলে আপনাদের সঙ্গে কথা বলছি। আর এবার আমি একটু খাতা নিয়ে বসবো চাটা খেয়ে নিয়ে। তো চলুন চাটা খাওয়া যাক। বানিয়েই ফেলেছি একদম চা, 2 কাপ বানিয়েছি। ছেলে খাবো না বললো, ওই জন্যে আমার বর আর আমি খাবো। তো বন্ধুরা, খাতা সারার পরে আমি আবার ঠাকুরের সন্ধে টন্ধে দিলাম, ঠাকুর ঘর সারলাম, সেরে আর রান্নাঘরে আবার চলে এসেছি, চা করেছি, করে আর এখন একটু এই আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, ভাজবো, আর ভাত করবো আর ডাল করবো। তো চলুন করতে থাকি। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজ আলুটা কেটে নিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আলু ভাজাটাও রেডি হয়ে গেল। বন্ধুরা, ব্লগিংটা আমি সকাল থেকেই শুরু করেছি, তো আজকে এখানেই ছাড়ছি। পরবর্তী ব্লগিংয়ে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবেন। তো টাটা।